গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা চা আর বিস্কুট নিয়ে একদম এইদিকে চলে এসেছি। ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এবার আমি একটু বসে চাটা আরাম করে খাবো। শীতের সকালটা দেখতে দেখতেই চাটা খেয়ে নেব। সকাল থেকে তো অনেক তাড়াহুড়ো থাকে, ওদের স্কুলে যাওয়ার পরে এই একটা সময় আমি একটু বিশ্রাম পাই, একটু বসেও নিই। এদিকে দেখো বাজারের ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগের মধ্যে কি আছে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো শুধু ফুলকপি আর বেগুন, এগুলো কিন্তু আমাদের কেনা নয়। তোমরা যারা কম বেশি আমার ভিডিও দেখো তারা জানো যে আমাদের মাঠে জমি আছে, কিন্তু এগুলো আমাদের জমির নয়। আসলে গ্রামাঞ্চলে কি হয় বলো তো, যাদের যাদের জমি থাকে মানে এই আদান প্রদান চলতে থাকে। আমার জমিতে যা হলো অন্যেরা নিয়ে যায়, অন্যদের জমিতে যা হয় আমাদেরকে দেয়, এরকমই ব্যাপার। তাই এগুলো সেই জমির থেকেই পাওয়া, মানে মাঠ থেকে নিয়ে আসা হয়েছে। কত বেগুন আর ফুলকপি, বেগুনগুলো দেখে কি ভালো লাগছে না? গ্রামে থাকার কিন্তু এই একটা খুব সুবিধা, গ্রামের পরিবেশ একদম সবুজে ভরা। আর এরকম সবজি তো চাষের জমি থাকলে কেনার দরকারই হয় না। কিন্তু সব সবজি যে কিনতে হয় না তা নয়, কিনতে তো অবশ্যই হয়। এই যেমন দেখো কাঁচা টমেটোগুলো কেনা হয়েছে, এগুলো আর জমির নয়। চলো এবার রান্না বান্না তো শুরু করব, তার আগে হাজব্যান্ডের জন্য তৈরি করে দিলাম একটু ডালিয়া আর দুটো ডিম সিদ্ধ, ওকে খেতে দেবো, দিয়ে বাদ বাকি কাজ শুরু করব। আজকে তোমাদের একটা জায়গায় নিয়ে যাই। এই দেখো আমার বাইরের রান্নাঘরে তো উনুন আছে, সেই উনুনেই আজকে বেগুন পোড়াবো। বেগুনগুলো দেখে তো আর লোভ সামলানো গেল না, ভাবলাম শীতের প্রথম বেগুন পোড়া আজকেই করে ফেলবো। তাই উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর বেগুনগুলো দেখো একটু কাট করে নিয়ে উনুনের মধ্যে দিয়ে দেব। আর উনুনে বেগুন পোড়ার টেস্টটা কিন্তু একদম আলাদা। সচরাচর আমরা তো গ্যাসে বেগুন পুড়িয়ে খাই, কিন্তু উনুনে বেগুন পোড়ানোর টেস্ট একদম অন্যরকম, খুব সুস্বাদু। আর উনুন যখন জ্বলছে তখন ভাতটাও বসিয়ে দেব। আর আমি কিন্তু উনুনে এরকম মাঝে মাঝে ভাতটা করে নিই। সবজিগুলো বা তরকারি হয়তো গ্যাসে করি, কিন্তু উনুনে ভাতটা করে ফেলি। আর এই দেখো বেগুনটা ভিতরে দিয়ে দিয়েছি, ওটা পোড়া হতে থাক। যদি সম্ভব হয় একবার উনুনে বেগুন পুড়িয়ে খেয়ে দেখবে কি ভালো লাগে। বেগুন তো পোড়া হয়ে গেছে, এবার রান্না বান্না করতে হবে। এদিকে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আগে মাছগুলো ভাজতে দেবো। আর কাঁচা টমেটো তো দেখতেই পেলে, আজকে কাঁচা টমেটোর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু বাটা মাছ, এই বাটা মাছ দিয়েই কাঁচা টমেটো আলু একটা ঝাল করব। আর এদিকে দেখো টমেটোগুলো কাটতে গিয়ে দেখলাম ছুরিটার ধার কমে গেছে, তাই আমি এই পদ্ধতিতেই ছুরিতে ধার দিয়ে দিই। একটু খুন্তিটা নিয়ে তার পাশেই একটু ঘষে নিলেই ধার হয়ে যায়। আর দেখো কত সুন্দর করে কাটা হয়ে যাচ্ছে। সমস্ত টমেটোগুলো এইভাবে কেটে নেব, মানে কাঁচা টমেটো এইভাবে কেটে নেব। আর এদিকে মাছটাও তো ভাজা হয়ে গেছে। কাঁচা টমেটোগুলো একদম কড়াইতে নিয়ে নিচ্ছি, যেহেতু ধোয়া পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর আলুটাও ঠিক টমেটোর মতন করেই কাটবো। আলুগুলো কেটে নিয়ে এটাও ধুয়ে টমেটো আর আলু একসঙ্গে লবণ দিয়ে আর একটু সামান্য হলুদ দিয়ে এগুলোকে একটু সেদ্ধ করে নেব। দেখো জল দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিলাম অল্প করে লবণ আর একটু হলুদ। এটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসে বসিয়ে দেব, একটু সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ হয়ে গেলে রান্নাটা কিন্তু একটু সুবিধাই হয়। আর এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ির কাছ থেকেই শেখা। আমি জানতাম না যে কাঁচা টমেটো এইভাবে খাওয়া যায়। এখানে এসেই আমি জানলাম যে কাঁচা টমেটো এইভাবে খাওয়া যায়। খাওয়ার পরে কিন্তু দারুণ ভালো লেগেছিলো, তাই আমিও শিখে নিয়েছি আর সেই থেকেই করছি। এদিকে দেখো টমেটোগুলো গলেও গেছে, আলুও গলছে, কিন্তু বেশি এটাকে একদম নরম করব না। দেখো তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে সমস্ত রকম মশলা দিয়ে দেবো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। নেওয়ার পরে এই যে আগের থেকে সেদ্ধ করে রাখা কাঁচা টমেটো আলু সেটাই দিয়ে দেবো, কিন্তু জলটা ফেলবো না, যেভাবে সিদ্ধ করেছিলাম সেই জল শুদ্ধই রেখে দেবো। এবার দেখো এটাও মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে এটাকে ভালো করে আবার একটু ফুটতে দেবো আর একটু মাখো মাখো করে নেব। গ্রেভিটা খুব বেশি রাখবো না, অল্পই একটু করে নিয়ে রেডি হয়ে গেল আমার কাঁচা টমেটো আলু দিয়ে বাটা মাছের ঝাল। তোমরাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আমি বলছি দারুণ লাগবে। চলো আজকে কী কী রান্না করলাম, বিশেষ কিছু তো রান্না করিনি। এই যে বেগুন পোড়া, কাঁচা টমেটো আলু মাছ আর ভাত। সকলের খাওয়া হয়ে গেছে, আমিও নিয়ে নিলাম। আর এই প্রথম বেগুন পোড়া দারুণ টেস্ট। আজ আর ভিডিওটা বড় করব না, খেতে খেতেই ভিডিওটা শেষ করে ফেলি। তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।